প্রথমেই প্রথম আলো বার্তার পর্দায় সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দেখিয়েছিলাম, মনে আছে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সেই বাড়ি তলিয়ে যাচ্ছে, বড় বড় বাড়ি খালি করে দিচ্ছে, দোতলা তিনতলা বাড়ি। আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় আজ আজ সকালবেলায় একটা চিত্র দেখাচ্ছি, দেখুন সেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। আপনারা অবাক হয়ে যাবেন, গায়ের লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ, সেই দৃশ্য দেখাচ্ছি একদম টান টান উত্তেজনায়। আর আপনাদের দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি, সরাসরি দেখুন। আপনাদের প্রথমেই বললাম আমি একটা ছবি দেখাচ্ছি। হ্যাঁ, সেই ছবিটা প্রথমে আপনারা দেখুন, খুব মন দিয়ে দেখুন। সেই ছবিটা গায়ে কাঁটা দেবে। হ্যাঁ, সেই ছবি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছবি, সরাসরি আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় আমরাই দেখাচ্ছি সেই ছবি, সরাসরি দেখুন। তাহলে দেখলেন তো সেই বীভৎস ছবি, ভয়ঙ্কর সুন্দর ছবি, যে একটা দোতলা বাড়ি আস্তে আস্তে গঙ্গা নিয়ে নিচ্ছে। আরো ছবি দেখাবো আপনাদের প্রথম আলোর বার্তার পর্দায়। দেখবেন বড় বড় গাছ, চাষের জমি সমস্ত খেয়ে নিচ্ছে গঙ্গা। কারণ এখন জলস্ফীতি এত বেড়ে গেছে, এই বর্ষাকালে প্রচুর মুষলধারে বৃষ্টি চলছে। সেই সেই ছবি আপনারা দেখুন, গায়ে কাঁটা দেবে। গঙ্গা কিভাবে একের পর এক জায়গা, একের পর এক অঞ্চল, একের পর এক জমি, একের পর এক বাড়ি, এইভাবে মানুষ আজ আছে আতঙ্ক। তারা রাত্রে ঘুমোতে পারছে না, কখন কি সময় হয়, মানে যে কোনো সময় গঙ্গার পাশে ছ সাতটা বাড়ি আছে, যে কোনো সময় হয়তো আমি এখন আপনার সামনে খবর বলছি, প্রতিবেদন দিচ্ছি, হয়তো এখনই হয়ে যেতে পারে সেই ছ সাতটা সেই বাড়ি গঙ্গার জলে তলিয়ে যেতে পারে। দেখুন সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
পায়ে তো লেলে ওদিক লেলে। হ্যাঁ,
বাড়ি খান করছে এটা গোটে। হ্যাঁ,
বাপর ডম্বর গাছটা বসছে দেখো, সাইলেন্ট ভাবে বসছে একবারে।
বাড়িতে পারলে পারলে বাড়িতে পারলে না ঢুকা দিয়ে ওই বাহিরে দেখাইয়ে হে, জানলা দিয়ে বাহিরে দেখাইয়ে।
নাই বাড়িতে কেউ নেই, পারলে পায়ের তলে দেখিও কিন্তু ফলো করিও।
এই গাছ ডুমুরের গাছটা পার
যার দিয়েছে তার টুকটি তাক দিয়েছে।
আর চলে গিয়ে
মাটা কত
এটা আর ইয়ে পাতিলের আর ওটা বাদলের।
ওগুলা বাড়ি ওই দিকে বাড়ি চলা বাড়ি ভারী লাই বসে।
ঠিক আছে, সিধা হয়ে বসে। গাছটা গাছটা ছবিটা করো, গাছটা
এই গাছটা সুজা করে
দেখো কটি গভীর হয় দেখো।
খারে ভাবে বসছে, সুন্দরভাবে বসে।
এতটি গাছ পালাবো না।
ডালে ডালে টেনে নিবে, মাথা টেনে নিবে।
টান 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 গাছটা টান।
আপনাদের এবার আমি নিয়ে যাচ্ছি একদম বিধানসভায়। হ্যাঁ, আজ বিজেপির ওয়াকআউট সরগরম হয়ে উঠল বিধানসভা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির দাবিতে রাজ্য সরকারের ব্যর্থ বিষয়ক দৃষ্টি আকর্ষণ প্রস্তাব বিজেপির। আমাদের যে চ্যানেল আছে সে প্রথম আলো বার্তার পর্দায় দেখুন, সে দ্রব্যমূল্যের বিদ্যুতের দাম নিয়ে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ সেই বিজেপি বিধায়করা অনাস্থা প্রস্তাব আনেন। সেখানে জবাব দেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জবাব সন্তোষজনক হয়নি, ওয়েলে বিক্ষোভ বিজেপির। তারপর বিরোধী দলনেতার নেতৃত্বে ওয়াকআউট করে এই বিজেপি বিধায়করা। তারা এসে বিধানসভার সামনে তারা আলু বিক্রি করছে। সরাসরি দেখুন প্রথম আলো বার্তার পর্দায়, এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি সেখানে আমাদের আমাদের এই প্রথম আলো বার্তার পর্দায় সে বিজেপির যিনি নেত্রী আছেন অগ্নিমিত্রা পাল এবং রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী কি বললেন আমাদের পর্দায় সরাসরি দেখুন।
ঘটনা এই মুহূর্তে বিধানসভার সামনে গাড়ি, আরে তৃণমূল বিধায়ক গাড়ি ধাক্কা মারলো সরাসরি। যেই সামনে টেবিল পাতা ছিল দু নম্বর গেটের সামনে, সেই টেবিলের ওপর এবং জানে রীতিমতো একটা
দশ টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
আলুর দাম নাকি এত কম শুভেন্দুদা? এই মুহূর্তে বিজেপি বিধায়কদের দেখা যাচ্ছে তারা দু নম্বর গেটের সামনে তারা রীতিমতো।
এখানে দশ টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে। দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
সামনে ঢুকছো কেন তোমরা?
আলু দশ টাকা কেজি আলু, আলু দশ টাকা, আলু দশ টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি চল্লিশ টাকা করলো কে? দেড়শো টাকা কেজি কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 কুড়ি এককে পাউচ, কুড়ি এককে পাউচ, তিন কুড়িতে টমেটো, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, নয় কুড়ি মটরশুঁটি, কুড়ি দশতে মুরগি, কুড়ি এককে পাউচ, তিন কুড়িতে টমেটো, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, নয় কুড়ি মটরশুঁটি।
আরে দাদা তুমি এরকম হাত তুলতে গিয়ে আমাকে সরিয়ে দিচ্ছ।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এখানে দশ টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
আমি একবার ছবিটা দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট রবিকে। এই মুহূর্তে যে সমস্ত টেবিলের ওপর এই রাখা ছিল এই সামগ্রীগুলো, আলুগুলো বা এই সমস্ত,
তাদের যে অত্যাচার আজকে সম্প্রচার করা হচ্ছে না, একমাত্র কারণ যাতে আপনারা দেখতে না পারেন, জানতে না পারেন যে আমরা কি লড়াইটা করছি। আজকে প্রশ্ন করলে তারা আমাদের হ্যাটা করে, হ্যাঁ হ্যাঁ এই প্রশ্ন কেন করছে, এই প্রশ্ন করতে পারবো না আমরা, প্রশ্ন করলেই হ্যাটা করবে। আর আজকে নয়, আজকে প্রথমবার নয়, আমাদের প্রেস কনফারেন্স বন্ধ করে দিয়েছেন স্পিকার মহোদয়, বলেছেন প্রেস কনফারেন্সে প্রেস কনফারেন্স রুমে কথা বলতে গেলে পারমিশন দিতে হবে, তাই রাস্তায় এসে আন্দোলন করতে হচ্ছে। আর তার সেটা তো অ্যালাউ করছে না, পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। সেদিনকেও একজন সংবাদ মাধ্যমের বন্ধুকে পায়ে পায়ের ওপর গাড়ি চালিয়ে দিয়েছে, আজকেও শুনলাম যে টেবিলগুলো ফেলে দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। কিন্তু আপনি কি ভাবছেন আমরা কি এতটাই নরম যে আপনি গাড়ি চালিয়ে দেবেন, আপনি প্রেস কনফারেন্স রুমে আমাদের কথা বলতে দেবেন না, আপনি মাইক বন্ধ করে দেবেন আর আমরা দমে যাব? ভুল ভাবছেন। আমরা বাংলার মানুষের পাশে আছি, থাকবো। ছাব্বিশে মোদী সরকার আসুক, দশ টাকা করেই আলু বিক্রি করব।
তৃণমূলের বেশিরভাগ নেতা মন্ত্রীরা বাজার করে না, বড় বড় গাড়ি, অত বড় বড় গাড়ি কি বাজারে ঢোকে? বাজার করি আমি আপনারা, ফলে আমরা অনেক বেশি জিনিসপত্রের দাম কত কি সেটা বলতে পারবো। শোভনবাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, তাতে ওনাদের দাম বাড়লো কি কমলো ওনাদের কোনো যায় আসে না, যায় আসে যাদের, তাদের হয়ে প্রতিবাদ করতে এসে।
আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে, উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান, চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না এগ্রিকালচারাল।
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওরা ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
আপনাদের এবার নিয়ে যাচ্ছি একদম মেদিনীপুরে দীঘা। হ্যাঁ, এই বৃষ্টিপাত আর ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া, নিম্নচাপ আর বৃষ্টিপাত তিনটে কিন্তু একসাথে হয়েছে। যে কোনো সময় কিন্তু সমুদ্র উত্তাল হতে পারে, এই সম্ভাবনা থেকে প্রশাসন যেসব পর্যটকরা গেছিল দীঘায় তাদেরকে বারবার কিন্তু মাইকিং করে জানাচ্ছে যে ওপরে উঠে আসার জন্য সমুদ্র থেকে। সরাসরি প্রথমেই দেখুন সেই সমুদ্রের, দীঘার সমুদ্রের উত্তাল আর সঙ্গে প্রশাসনের মাইকিং, কিভাবে পুলিশ আজ সেই দীঘার পুলিশ প্রশাসন আজ সেই দীঘার জলে নেমে সমস্ত পর্যটকদের ওপরে উঠে আসতে বলছে। সরাসরি দেখুন প্রথমেই সেই ছবি।
আমাদের একটা লুলিয়ার কাছে ভিডিও আছে, যেটা যাচ্ছিলাম সে ভিডিও লুলিয়ার কাছে আছে, হ্যাঁ।
দিয়ে দিতে বলবেন। হ্যালো, হ্যাঁ নিয়েছি ওটা স্যার। এমনি করবেন।
এইবার আপনাদের দেখাচ্ছি দীঘার ভয়ঙ্কর সুন্দর রূপ। দেখুন সেখানে পুলিশ বোট করে পুলিশ কিন্তু টোটাল ব্যারিকেড করে দিয়েছে যে এই দীঘার সমুদ্রের এর মধ্যে কিন্তু চান করতে হবে। তা সত্ত্বেও কিন্তু দীঘার প্রশাসন এত সতর্ক এবং পর্যটকদের এত তারা রক্ষা করছে যে তারা মাইকিং করছে। শুধু তাই নয়, সেই পর্যটকদের ওপরে আসার জন্য অনুরোধ জানাচ্ছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
বিপদ রেলকে যেন আর ছাড়ছে না, আবার রেলের বিপদ, সেটা হুগলি জেলায় চুচড়ো এবং চন্দননগরের মাঝখানে। আপনাদের দেখাচ্ছি সরাসরি সেই ছবি, যেখানে আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রতিনিধি গেছিল এবং সরাসরি সেই যে লাইনের পাশে ধস নেমেছে সেই ছবি প্রথমেই আপনাদের দেখাচ্ছি, দেখুন।
हम्म। इधर ही से सबवे से आगे तो पहुंचा है, लेकिन प्लेटफॉर्म के अंदर पानी तो यहाँ जम रहा है ना।
এইবার আপনাদের দেখাচ্ছি যে সেখানকার বাসিন্দারা কি বলছে। ব্যাপারটা দেখা গেল, আমাদের প্রতিনিধি যা বলল যে পুকুরের পাশে রেল লাইন ছিল, ঠিক রেল লাইন থেকে পুকুরের পাশে ঠিক ধসটা নেমেছে। আর Howrah main line, Bardhaman local সেখানে যখন যাচ্ছে ওই জায়গাটায় অর্থাৎ চুচড়ো এবং চন্দননগরের মাঝখানে ট্রেন আস্তে করে দিচ্ছে। দেখুন সরাসরি।
করতেই হবে, কেন বর্ষাকাল এখন বর্ষা না
সকালে দেখলাম যত ওপরে যে রাখা ছিল রেল লাইনে যে লম্বা পোলগুলো সব সমেত চলে গেছে তলায়।
হ্যাঁ, পাশে কি পুকুর রয়েছে?
হুম, পাশেই সামনেই তো পুকুর, পুকুর দিকেই তো ধস নেমেছে।
এখন কি ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
কি চাইছেন আপনারা তো এখানের বাসিন্দা?
আমরা চাইছি তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো।
মানে ভয়ের ব্যাপার আছে, বেশি তো দূরেও নয় যে জায়গাটা ধস নেমেছে, এটা লাইন থেকে,
হুম, সামনেই তো।
লাইনের একদম কাছে।
হুম।
কি নাম আপনার দাদা?
আব্দুল সাজাদ।
এখানে বাসিন্দা?
না,
কি এই জায়গাটার নাম কি?
এটা দেবীপুর।
দেখলাম ধস নামা আছে,
মানে লাইনের পাশে কোন লাইন ওটা?
ওটা তিন নম্বর লাইনে।
Up line.
হ্যাঁ,
কীরকম অবস্থা হয়ে আছে এখন?
ওই তো ধস নেমে গেছে, তো অবস্থা খারাপই আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে, কোনো ঠিক নেই, আরও বেশি হতেও পারে, কারণ পাশে তো পুকুর জল।
ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, স্লো যাচ্ছে।
মানে আপনারা কি মানে এত তো ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ
এখন কি এখনই ব্যবস্থা নেওয়া উচিত?
নিশ্চয়ই, কারণ লাইনের ব্যাপার আছে না, না ব্যবস্থা নিলে তো কোনো সময় গাড়ি ফট করে যদি লাইনটা টেনে নেয় তাহলে তো পাল্টি মেরে দেবে গাড়ি।
অনেক ক্ষতি হয়ে যাবে তো।
ওটা ওটা পাবলিকের অনেক ক্ষতি ওটাকে।
কী নাম আপনার? কী নাম দাদা আপনার?
হ্যাঁ, এমডি একটা।
তাহলে আপনাদের দেখাতে পারলাম সেই মুর্শিদাবাদে শামশেরগঞ্জে গঙ্গা কিভাবে আস্তে আস্তে জমি, চাষের জমি, বাড়ি, ক্ষেত সমস্ত কিন্তু গ্রাস করছে, বড় বড় গাছ গ্রাস করে নিচ্ছে। আপনাদের দেখালাম সেই হুগলি জেলার চুচড়ো চন্দননগরের মাঝখানে ধস নেমেছে লাইনের পাশে, আপ যেটা বর্ধমান হাওড়া বর্ধমান লোকাল, ঠিক ওই জায়গাটায় ট্রেন আস্তে, একদম আস্তে আস্তে যাচ্ছে। রেলের আধিকারিকরা এবং ইঞ্জিনিয়াররা খুব তৎপরতার সাথে ওই জায়গায় কাজ শুরু করে দিয়েছে। আপনাদের দেখাতে পারলাম যে দীঘার সমুদ্রের উত্তাল পরিবেশে কি অবস্থা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।